ফাইনালি 4 নম্বর বিয়েটা করে ফেললো। তুমি কিছু বলো।
বলবো না।
হাতি ঘোড়া গেল তল বাঘ মামাকে নিয়ে, হাতি ঘোড়া গেল তল বাঘ মামাকে নিয়ে। এদিকে সাজিদ করেছে এবার নাকি 5 নাম্বার বিয়ে।
কমেন্টও ফাইনালি 4 নম্বর বিয়েটা করে ফেললো।
ল্যাও ঠেলা। সাজিদ আবার নতুন করে সিঁদুর নিয়ে খেলছে কেমন হোলি। প্রিয়াঙ্কার ঠিকানা তাই হসপিটালের গলি। এরকম প্রোডাকশন ভ্যালু ভাই আমাদের টলিউড ইন্ডাস্ট্রির কাছেও নেই। কি অ্যারেঞ্জমেন্ট দেখেছো? হালকা lipstick, nude makeup, oxygen mask, proper গান সিলেক্ট করেছে, পুরো গানের বিটের সাথে মিলিয়ে মিলিয়ে এডিট করেছে। ওহ ক্যা সিন হে। আরে দাদা হাসছো কেন? সারা জাতি কান্না করছে আর তুমি?
এটা কোনো কথা?
পাক্কা দাদার পেমেন্টটা একটু কম হয়ে গেছে। এটা হচ্ছে ভাই প্রিয়াঙ্কার বেস্ট ফ্রেন্ড তানিয়া। হ্যাঁ, তোমাদের বঙ্গাল তানিয়া, যে সাজিদ আর প্রিয়াঙ্কার বিয়ে দিয়েছিল।
হয়ে গেছে।
বেস্ট ফ্রেন্ড হসপিটালে মৃত্যুর সাথে কোলাকুলি করছে,
আমরা কত ডাক্তার দেখিয়েছি,
আর তুমি এদিকে বরকে গাছে ঝুলিয়ে রোম্যান্স করছো। ও বাবা, how romantic. তুমি রোম্যান্স করছো বসে টিনের শেডে, আর বন্ধু তোমার কাছে দেখো হসপিটালের বেডে। লজ্জা লাগে না এভাবে ওদের নাটককে ভুল প্রমাণ করতে? চ্যাংনামো হচ্ছে। নাটক কম করো প্রিয়,
নাটক কম করো প্রিয়।
মানে এমন নাটক করো যে হসপিটালে থাকলেও লোকে গালি দিয়ে যায়। এটাই তো অ্যাচিভমেন্ট।
কুছ শরম হায়া হ্যায়।
যারা এখনো ব্যাপারটা বুঝতে পারছো না, আরে ভাই এখানে বোঝার কিছু নেই। একটা ঢ্যামনা দুদিন পর পর বিয়ে করে যাচ্ছে।
ও শুভ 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 এ ফাগুনের মাসে।
এর বিয়ে দেখে ভাই তোমারও কষ্ট হবে সিঁদুরের জন্য। মানে যার কপাল পাচ্ছে ঘষে দিচ্ছে। এত ঘষাঘষি তো ভাই কার্তিক মাসের কুত্তাও। আর ভাই একে সিঁদুর নিয়ে খেলার অধিকার কে দেয়? আজকাল ভাই সিঁদুর খেলনার জিনিস হয়ে গেছে, যে যার কপালে ছুঁড়ে মারছে।
জানি না। আজকে পেলাম দু হাত ভরে।
তা বলছি তোর এই দুহাতটা ঠিক কত বড়? না মানে এতগুলো দুহাতে আগলে কিভাবে রাখছিস?
বলবো না।
রিয়াকে বিয়ে করলো, বিয়ে করার কিছুদিন পরে এই প্রিয়াঙ্কার সাথে খাটে ধরা খেলো। প্র্যাঙ্ক।
প্র্যাঙ্ক হচ্ছে।
তার কিছুদিন পরে প্রিয়াঙ্কাকে বিয়ে করলো, তার দুদিন পরে এই মেয়েটার উদয় হলো।
তুমি কি বুঝতে পারছো না?
পায়েল। তার কিছুদিন পরে প্রিয়াঙ্কার পায়েলের চুমু দেখে সাজিদ ভাবলো প্রিয়াঙ্কাই কেন শুধু চুমু খাবে, আমিও একটু খেতে পারি। তারপর পায়েল আর সাজিদ ধরা খায়।
প্র্যাঙ্ক। এই দাঁড়াও, সেম কম্বল না যেটা জিয়াকে বিয়ে করার পর প্রিয়াঙ্কার সাথে ধরা খেয়েছিল?
Same same but different.
এবার তাহলে কি পায়েলকে বিয়ে করবে?
50 रुपया कट ओवर एक्टिंग की वजह से।
একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, চাঁদের অস্তিত্ব থাকবে না, সূর্যের আলো ফিকে হয়ে যাবে, গ্যালাক্সি থেকে সৌরজগৎ ছিটকে চলে যাবে, তবুও এদের নাটক শেষ হবে না।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছে। তোমরা এত বেশি কমেন্ট করছিলে, এত বেশি কমেন্ট করছিলে।
উফ উফ উফ, কি রোমান্টিক।
তোমাদের কমেন্টও ফাইনালি 4 নম্বর বিয়েটা করে ফেললো।
আরে বলো বলো, 4 নাম্বার বিয়েটা করে তোমার কেমন লাগছে? সরি, 5 নাম্বার বিয়ে, ওই আগেও একটা ছিল।
তুমি একদম কথা বলবে না। এই কিসের বিয়ে রে?
আমরা তো বিয়ে করেছি না।
কত বড় মন ভাবতে পারছো? বাসের মতো, ট্রেনের মতো, না সাইকেল। বাস ট্রেনের মতো একসাথে অনেকগুলোকে বসায় না, সিট ছাড়া সাইকেল। ওই কিছুদিন পরে পরে একটাকে ফেলে আরেকটাকে ওঠায়। রডে।
আমার রডে বসিয়ে বেল বাজাবো।
আমি কি করেছি? আমি একটা বিয়ে করি, দুটো বিয়ে করি, তিনটে বিয়ে করি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
অনেক সিরিয়াস নোট, তুই যে কোটাই বিয়ে করিস না কেন তাতে আমাদের
বাল ছেঁড়া গেল।
আর পাবলিকে এসে কমেন্টে আছলা দেবে, হ্যাঁ হ্যাঁ বাস, এটাও তাদের ব্যক্তিগত ব্যাপার। ভাই প্র্যাঙ্ক বিয়ে করে ধরা খেলে পাবলিকের গুঁতো খাওয়ার ভয়ে পাবলিকের সাথে এবার প্র্যাঙ্ক করা শুরু করে দিয়েছে। বলছি তুই কি চোদনা জন্ম থেকে নাকি জন্মের আগে থেকে?
देखा आपने लापरवाही का नतीजा।
এই যে শুয়ে আছে দেখতে পাচ্ছ এই মেয়েটা সাজিদ আর পায়েলের বিয়ের পর থেকেই নাটক নাটক খেলা শুরু করেছে।
আমি ভাবছি
ভাবো তো, যাদের জীবনটাই প্র্যাঙ্ক, তারা নাকি প্র্যাঙ্কের জন্য সংসার ভেঙে ফেলেছে।
Are you comedy me?
বাড়িতে পেয়ে মা মাসি আবার এটাকে আটকে রেখেছে। আর এই সময়ে সাজিতের সাথে কাটানো দিনগুলো, বিশেষ করে রাতগুলো ভুলতে পারে না, আর কেঁদে কেঁদে বলে,
আমি সত্যি সেরকম হাজবেন্ডই পেয়েছি যে আমার যত্ন করে, যে নিজে না খেয়ে আগে আমায় খাওয়ায়।
হ্যাঁ, তোর আগে তো আরো কয়েকজনকে খাইয়েছে না? আরে ভাব।
আচ্ছা,
একদিন পৃথিবী শেষ হয়ে যাবে, তাদের অস্তিত্ব থাকবে না, সূর্যের আলো ফিকে হয়ে যাবে, গ্যালাক্সি।
এক ডায়লগ আর কতবার দিবি, একটু ক্রিয়েটিভিটি দেখা।
হ্যাঁ, ওরা 5টা 6টা বিয়ে করতে পারে, আমি একটা ডায়লগ দুবার দিতে পারবো না?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নাটকের প্রথমাংশে প্রিয়াঙ্কা নিজের মায়ের কাছে কেলানো খেয়ে রাগ করে অ্যাম্বুলেন্সে শুয়ে যায়। কে গান বাজাচ্ছে সে এত প্রেম নিয়ে বুকে, বেচারি ঘুমাচ্ছে, একটু শান্তিতে ঘুমাতে দে। এসব নাটকের স্ক্রিপ্ট লিখতে গিয়ে গত এক মাস ঘুমাতে পারেনি বেচারি।
আচ্ছা,
এই দেখো, তোমরা বিশ্বাস করলে না। এদিকে সাজিদ প্রিয়াঙ্কার হসপিটালে যাওয়ার কথা শুনে নিজেও প্রিয়াঙ্কার হসপিটালে যাওয়ার সেম ভিডিও নিজের চ্যানেলে আপলোড করে দিয়েছে। আরে অনেক ভিউজ আসছিল তো। এরপর ওর মাকে ফোন করে জিজ্ঞাসা করে কোন হসপিটালে রেখেছে ওকে।
আচ্ছা, একটা কথা বলছি, প্রিয়াঙ্কা কোথায় আছে? প্রিয়াঙ্কা কোথায় আছে?
তুই কাঁদিস না,
কোন হসপিটালে ভর্তি আছে এইটুকু বলো, কোন হসপিটালে ভর্তি আছে?
কিতনা নাটক করতা है বে, দুটো চোখ কি খুলে নিজের দুটো অন্ডকোষ লাগিয়ে রেখেছিস যে চারিদিকে অন্ধকার দেখছিস? আরে অ্যাম্বুলেন্সের গায়েই তো সব লেখা ছিল। নাটক কম করো প্রিয়, তুমি যে একটা বড় ঢ্যাম না সেটা সবাই বুঝে গেছে।
আমি কোথা থেকে পাবো? আমি খুঁজছি না ওকে, আমি খুঁজছি কোথায় জায়গায় গিয়ে আমি খুঁজছি, আমি পাচ্ছি না কোথায় রেখেছে।
তুই দাঁড়িয়ে যা, 2-3 দিন দাঁড়িয়ে যা।
আমি যে যাবো কোন হসপিটালে তাও জানি না, আমি কি জানি কি করছে ও।
ভাবো মানুষ কতটা মেন্টালি আনস্টেবল থাকলে, ডিপ্রেশনে থাকলে, টেনশনে থাকলে এসব নাটক শুট করে, এডিট করে, প্রপার ট্যাগ দিয়ে, টাইটেল লাগিয়ে, থাম্বনেইল এডিট করে ইউটিউবে আপলোড করে। এর জন্য একটা হাততালি হয়ে যাক। আবার আপলোড করার পরে মনিটাইজ অপশনেও সিলেক্ট করে রেখেছে যাতে অ্যাড আসে আর টাকা কামায়। আরে মেইন মোটিভ তো ওটাই। বলছি তোদের লজ্জা লাগে না একটু? না
অনেক ভয় করছি, আমি জানি না এই ভিডিওটা আমি আপলোড দিতে পারবো কি পারবো না।
মামনি কষ্ট করে তোমার কেন ভিডিও আপলোড করতে হবে? সাজিদ আছে না, করে দেবে।
কে দিয়েছে তোকে ফোন? কে কোথায় পেয়েছিস? ফোন কে দিয়েছে? খুব সাহস না?
ভাবো এদের মধ্যে কোনো কানেকশন নেই, প্রিয়াঙ্কা ভিডিও আপলোড করতে পারছে না। ভিডিও আপলোড হলো কার চ্যানেল থেকে? সাজিতের। আগের মুভির মতো ভিডিওটা জাস্ট মনে মনে পাঠিয়ে দিয়েছিল। এরা আগে সুখে ছিল, সাজিদ আবার বিয়ে করলো, আবার দুজনে একসাথে থাকতে চাইছে, প্রিয়াঙ্কাকে জোর করে বাড়িতে ধরে রেখেছে, তাই জন্য প্রিয়াঙ্কা অসুস্থ হয়ে পড়েছে। এবার তাই জন্য প্রিয়াঙ্কার বাড়ির লোক সাজিদকে গালি দিচ্ছে, আর মেয়েটা বাড়ির লোকের সাথে হ্যাতে হ্যাঁ মেলাচ্ছে, আবার নিজের অ্যাকাউন্টের পিন পোস্টে নিজেদের বিয়ের ছবি লাগানো। এই আমার জুতোটা কোথায় রে?
কন্ট্রোল।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর নেক্সট কাকে নিয়ে হালকা করে খেলা করা যায় সেটাও জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
मैं दिन भर सोच में डूबूं, मैं रात में जागूं न सोऊं, तू ही दिल में रहता है।